আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে সফল মানুষরা একটি গোপন অস্ত্র ব্যবহার করেন? এটি কোনো টেকনোলজি নয়, কোনো ডিগ্রি নয়, এটি হল নীরবতার শক্তি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে চুপ থেকেও আপনি জীবনে অসাধারণ সফলতা অর্জন করতে পারেন। তাহলে চলুন জেনে নিই এই রহস্যময় শক্তির কথা।
প্রথমেই বুঝে নিই, চুপ থাকা মানে কাপুরুষতা নয়। এটি একটি কৌশল, একটি শিল্প। নীরবতা মানে অপ্রয়োজনীয় কথা না বলা, সঠিক সময়ের অপেক্ষায় থাকা, নিজের শক্তি সংরক্ষণ করা, অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনা।
কেন নীরব মানুষরা এগিয়ে থাকে? আপনি কি লক্ষ্য করেছেন সবচেয়ে প্রভাবশালী নেতারা কম কথা বলেন কিন্তু বেশি কাজ করেন? এর কারণগুলো হল গভীর চিন্তা ভাবনা। নীরব মানুষরা কথা বলার আগে চিন্তা করেন। তাদের প্রতিটি কথা হয় অর্থবহ, আস্থা তৈরি। কম কথা বলা মানুষদের উপর মানুষ বেশি আস্থা রাখে, কারণ তারা গোপনীয়তা রক্ষা করতে পারেন। শক্তির সংরক্ষণ। অনর্থক তর্ক বিতর্কে শক্তি নষ্ট না করে তারা কাজে মনোযোগ দেন। নীরবতার বৈজ্ঞানিক ভিত্তি। বিজ্ঞান কি বলে? গবেষণায় দেখা গেছে, নীরবতা মস্তিষ্কে নতুন কোষ তৈরি করে। চুপ থাকলে সৃজনশীলতা বৃদ্ধি পায়, স্ট্রেস কমে এবং মানসিক স্বাস্থ্য ভালো হয়। হার্ভার্ড বিজনেস স্কুলের একটি গবেষণায় দেখা গেছে, যারা মিটিংয়ে কম কথা বলেন কিন্তু যৌক্তিক কথা বলেন, তাদেরকে বেশি দক্ষ মনে করা হয়। ইতিহাসের নীরব বিজয়ীরা দেখুন। ইতিহাসের কিছু উদাহরণ। মহাত্মা গান্ধী, তিনি বলতেন, নীরবতা হল সবচেয়ে শক্তিশালী বক্তৃতা। স্টিভ জবস, তিনি প্রেজেন্টেশনে ড্রামাটিক পজ ব্যবহার করে লাখো মানুষকে মুগ্ধ করতেন। ওয়ারেন বাফেট, বিনিয়োগের জগতে তিনি কম কথা বলেন, কিন্তু যা বলেন তা সোনার চেয়ে দামি। এরা সবাই বুঝেছিলেন, কথার চেয়ে কাজ বেশি জোরে কথা বলে। নীরবতার পাঁচটি সোনালী নিয়ম। এবার জেনে নিন নীরবতার পাঁচটি সোনালী নিয়ম। নিয়ম ১, Listen more, speak less. প্রতিদিন ৮০% সময় শুনুন, ২% সময় কথা বলুন। আপনার কান খোলা রাখুন, মুখ বন্ধ রাখুন। নিয়ম ২, Think before you speak. কথা বলার আগে ৩ সেকেন্ড চিন্তা করুন। এই কথা কি প্রয়োজনীয়? এটি কি কারো উপকারে আসবে? নিয়ম ৩, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। একশোটা অর্থহীন কথার চেয়ে একটা অর্থবহ কথা বেশি শক্তিশালী। নিয়ম ৪, অবজার্ভ এভরিথিং। নীরব থেকে মানুষের আচরণ পর্যবেক্ষণ করুন। এটি আপনাকে প্রচুর জ্ঞান দেবে। নিয়ম ৫, স্ট্র্যাটেজিক সাইলেন্স। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, বিশেষ করে রাগের সময়।
এবার জানুন দৈনন্দিন জীবনে এটি কিভাবে প্রয়োগ করবেন। অফিসে মফিসে মতামত শুনুন, তারপর আপনার গুরুত্বপূর্ণ পয়েন্ট বলুন। গসিপে অংশ নেবেন না। সম্পর্কে পার্টনারের কথা মনোযোগ দিয়ে শুনুন। রাগের সময় 24 ঘন্টা অপেক্ষা করুন। সমালোচনার জবাব না দিয়ে কাজ দিয়ে প্রমাণ করুন। ব্যবসায় ক্লায়েন্টের সমস্যা সম্পূর্ণ শুনুন। তাড়াহুড়ো করে সমাধান দেবেন না। আপনার কাজ নিজেই কথা বলুন।
তবে সাবধান, নীরবতার কিছু চ্যালেঞ্জও আছে। মানুষ ভাববে আপনি অসামাজিক, কেউ কেউ আপনার নীরবতাকে দুর্বলতা মনে করবে। কখনো কখনো কথা না বলায় সুযোগ হাতছাড়া হতে পারে। সমাজ সিলেক্টিভ সাইলেন্স অনুশীলন করুন। প্রয়োজনে কথা বলুন, অপ্রয়োজনে চুপ থাকুন। মনে রাখবেন, নীরবতা কোনো দুর্বলতা নয়, এটি একটি সুপার পাওয়ার। যারা এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তারাই জীবনে সত্যিকারের সফলতা পান। আজ থেকেই শুরু করুন। একদিন একটি অপ্রয়োজনীয় কথা কম বলুন, দেখবেন আপনার জীবনে কত পরিবর্তন আসে। আপনি কি এই নীরবতা শক্তি ব্যবহার করে দেখবেন? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এই ভিডিও আপনার উপকারে এসে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আরও মোটিভেশনাল কন্টেন্টের জন্য। বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন পরিবর্তন করে দিতে পারে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো জীবন পরিবর্তনকারী টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত keep learning, keep growing.